সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু বকনা গরুর দাম দর জানাবো, খামার উপযোগী। মাশাআল্লাহ প্রচুর বকনা গরুর আমদানি, তবে অন্য অন্য গরু আজকে আমদানি কম হয়েছে, বকনা গরুগুলো বেশ আমদানি হয়েছে। এই যে ভাইয়ের কাছে সুন্দর একটা বকনা দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে
কত করছে?
হয়ে গেল ভাইজান নাকি? দর্শক, এই যে ওটা বিক্রি করে দিলেন নাকি? কত? এটা গাভী না বকনা? দর্শক, ওলান পালান এমন হয়েছে গাভীর মতো। দেখা দেখি চলতেছে দর্শক, দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান। দর্শক, আমদানি প্রচুর আছে, কিছু বকনার আপনাদের তথ্য দেবো। এই যে সোহান ভাইয়ের কাছে দাম দর হচ্ছে এটা। দর্শক, এই যে রোমান ভাইয়ের কাছে মাশাআল্লাহ এখনো অনেকগুলো বকনা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
এই দুটো আপনার নাকি?
হ্যাঁ ভাই, চারটে আছে ভাই।
চারটা আছে। এটা কত চাচ্ছেন?
তাও 85 ভাই।
বেচা কিনা
আরে বাচ্চা দেখেন আগে, বাচ্চার গঠন জাত মান দেখেন আগে।
কত বলে? কত বলে?
ভাই জোড়া 45 মতো দাম কয় ভাই জোড়া।
জোড়া 1,45,000।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট আমার 150 60 চাচ্ছি।
দর্শক, জোড়া 1,60,000,
হ্যাঁ 1,60,000।
1,60,000। দর্শক, এটা একটু শাহিওয়ালের মিক্সড আছে। এই যে 1,60,000 চাইছে, 150 দাম দিছে। এই যে ফ্রিজিয়ান বকনা, এই যে সাগর ভাইয়ের কাছে। দর্শক, এই যে এই দুটাও ওনাদের। এই যে এই জোড়া কত? এই জোড়া কত?
এই জোড়া 35 কোটি ভাই।
35,000।
হ্যাঁ, 28-30 দাম বলতেছে।
দর্শক 1,28-30,000। দর্শক 35,000 হলে বেচা কেনা হবে। এগুলো তো মনে হয় সম্ভবত বেচা কেনা হয়ে যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ বেচা হতেও পারে নাও পারে, শিওর না, বৃষ্টি হাত ভাই।
দর্শক বেচা কেনা না হলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটা বলে দেন।
017 64 57 65 53।
017 64 57 65 53। সাগর ভাই।
হ্যাঁ, বাচ্চাদের আমার দেখা
আরে তলাবাট গুলো দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে
এগুলো অরিজিনাল, আমার কোনো সাইয়াল নাই, কোনো সাইয়াল মিস নাই।
এগুলো অরিজিনাল ফ্রিজিয়ান, এগুলোর সাথে শাহিওয়ালের মিক্সড আছে।
হ্যাঁ, একটু সাইয়াল মিস আছে, এই জন্য সুন্দর বেশি।
দর্শক তবে এই বকনাগুলোর শরীর কখনো কমে না, গাভী হলেও কমে না।
হ্যাঁ,
দর্শক এই যে মোটামুটি সুন্দর আছে, যোগাযোগ হয়তো সম্ভবত বেচা কেনা হয়ে যাবে। হাটে যেহেতু কিছুটা দাম দর আটকে আছে, বেচা কেনা হয়ে যাবে। এই যে বড় ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর। এই যে ফ্রিজিয়ান। বড় ভাই বকনাটা কত চাচ্ছেন? 85,000। কত দাম দেয়? 65-70। দর্শক 85,000 চাওয়া হচ্ছে, 65-70 হাজার দাম দিছে। এই যে তলাবারটা একটু দেখেন মাশাআল্লাহ, বকনার ডিলটা অনেক সুন্দর আছে। এই যে 65-70।
অরিজিনাল মুন্ডি বাচ্চা ভাই।
দর্শক এই যে মুন্নি, যুগি মুন্নি। দর্শক এই যে এখানে একটা ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। এই যে ফ্রিজিয়ান বকনা দেখা দেখি চলতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
চাওয়া দাম 75 ভাই,
75,000। কি বলে কাস্টমার, কি বলে?
কাস্টমার 60 ভাঙে বলে ভাই, 60-এর নিচে দেওয়া যাবে না ভাই।
60 ভেঙে। দর্শক 60-এর উপরে যেতে হবে।
আর 60-এর ওপর গেলে
দর্শক এই যে 75,000 চাওয়া হচ্ছে, 60 ভেঙে দাম দিছে। এই যে তলাবারটা মোটামুটি সুন্দর আছে, 60-এর উপরে গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান বকনা। এই যে আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ দর্শক, আবহাওয়া খারাপ। এই যে এ বড় ভাই কত চাচ্ছেন এটা?
দাম তো 95 ভাই।
95,000। এটা কি জাত দর্শক? জার্সি। এ কাস্টমার কি বলে? 65-70। দর্শক এই যে জার্সি জাতের বকনা, 65-70 বকনা দাম দিছে এই বকনাটা, 65-70 হাজার। এই যে বড় ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড়া চাওয়া 1,30,000।
1,30,000। এত সীমিত দাম, তাও নিচ্ছে না।
হ্যাঁ সীমিত দাম ভাই, দাম দিচ্ছে তলাবাটগুলো দেখেন দুটো বাচ্চারই দাম দিচ্ছে আপনার 1 লাখ 8-10।
কত কত দাম দেয়? 8-10, মাত্র 55,000 টাকা পার পিস।
হ্যাঁ, 55,000 টাকা পার পিস দাম দিচ্ছে।
দর্শক এই যে
দাম বেশি চাইলে তো হবে না।
8-10 হাজার, হয়তো আর 2, 4, 5 হাজার করে গেলে বেচা কেনা হবে। দর্শক এই যে
বাচ্চাগুলো হাড় গলা বাচ্চা।
8-10 হাজার দাম দিছে। দুইটা মোটামুটি সুন্দর বকনা ফ্রিজিয়ান জাতের। এই যে এগুলা দাম দর চলতেছে এগুলা। দর্শক এই যে আজকে আপনাদের চেষ্টা করলাম কিছু বকনা গরুর তথ্য দেওয়ার। এই যে এখানে একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান বকনা। এগুলা মোটামুটি রোমান ভাইয়ের কাছে কি
বাচ্চা ভালো হবে।
বড় ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি। বড় ভাই কত চাচ্ছেন?
দাম চাওয়া ভাই 60,000।
60,000। কত দাম দিল?
আপনি 45 47 দাম বলে।
45-47। দর্শক এই যে 45-47 দাম হয়েছে ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? কত? 55। কেমন দাম দিচ্ছে বাজারে?
42 43।
42-43। দর্শক এই যে 42-43 দাম দিচ্ছে এই যে বকনাগুলা, 55,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা। এই যে এখানেও মোটামুটি ফ্রিজিয়ান এবং ক্রস বিটের বকনা গরুগুলো আছে। এগুলা মোটামুটি বড় ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। দর্শক বৃষ্টি পড়তেছে, আকাশের আবহাওয়া খারাপ। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন? 72,000। বাজারে কিরকম দাম দিচ্ছে? বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম বলছে ভাই
57-58। 57-58। দর্শক 57-58 দাম হয়েছে, 72,000 চাওয়া দাম। 57-58। ফ্রিজিয়ান বকনা এগুলা। এ পাশেও মোটামুটি সুন্দর সুন্দর বকনাগুলো আছে, ফ্রিজিয়ান ক্রস। এই যে মাশাআল্লাহ সুন্দর। এতে বড় ভাইয়ের কাছে একটা দেখতেছি, দেখা দেখি চলতেছে, চমৎকার একটা বকনা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এক নম্বর বাচ্চা, হাইব্রিড বাচ্চা।
কত চাচ্ছেন ভাইজান?
দাম কমে আছে, 56 সওয়া।
56,000। আবহাওয়া খারাপ নাকি?
হ্যাঁ, আবহাওয়া খারাপ ভাই, বৃষ্টি বাদলে বাছুর বাচ্চা শেষ, একটা বাচ্চাই আসার বেচা।
বৃষ্টি বাদলে দাম কম। দর্শক 58,000, চমৎকার একটা বকনা, মোটা
দাম বলে ভাই 48 50।
48।
ভাই হাতে নেবে, হাতে নেবে।
তলাবারটা মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের।
দিন দেবে কি আল্লাহ
দেখা দেখি চলতেছে। 48-50 হাজার
অরিজিনাল জাতের বাচ্চা এলে।
ফ্রিজিয়ান জাতের। দর্শক এগুলা এপাশে মোটামুটি এখনো প্রচুর আছে, এত বকনা দেখানো যাবে না। দর্শক এদের চাচার কাছে এই বকনাটার একটু তথ্য নিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? বাজারে কি বলে?
40।
40-42। দর্শক 40-42 দাম দিছে এদের।
এই যে এই বকনাটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে
ভাই 500 বেশি দিবে সাথে, কিন্তু ব্যাপারীরা তো বলবে গরু নিতে পারবা ওলা কিন্তু 150 টাকা লাভ।
না না
এই বাকি আমি 200 টাকা দেও।
দর্শক, এই যে এখনো লেখেনি দর্শক, এই যে দাম ক্রয় হয়নি।
এবারও 7000 দাম বলেছে রে ভাই, এখন ছেড়ে বড় কথা নয়।
এই যে ফ্রিজিয়ান বকনাটা
টাকা বেশি যাবে আমি ও আমার
তুমি তো বাচ্চা না নিস তো 200 টাকা এমনি দিয়ে দেও।
না আমার টাকা নোমরা আমি পালা দিন বেটা
সেটা বিক্রি হয়ে গেল বকনাটা। এই যে দেখেন একটু ভালো করে দেখায়, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস। ভাইজান কত হলো?
56,000।
56,000।
আলমগীর।
56,000 দিয়ে দর্শক এটা বেচা কেনা হয়ে গেল। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।